আমার স্মৃতি কাঁদাবো তোমা।
আর এরকম লায়লা আমি দিনে একশো একটা জন্ম দিতে পারি।
কথা ছিল মামুন একশোটা লাইলার জন্ম দিবে, কিন্তু ঘটতেছে তার উল্টে। এখন দেখি লাইলা একশোটা মামুনের জন্ম দিতেছে।
আকাশ হয়ে যা
না, বারবার প্রমাণিত সবসময় মহিলারাই তো বাচ্চা জন্ম দিবে, পুরুষটা কিভাবে পারবে? এই জন্য লাইলাই জন্ম দিতেছে।
আকাশ হয়ে যা তুই, সাগর হয়ে যাব।
সাগর আর হবেন কি, অলরেডি তো সাগর হয়েই রয়েছে। এক দুই তিন চার করে লাইলা অনেকগুলোই মামুন জন্ম দিয়ে দিয়েছে, কিন্তু মামুন কিন্তু যা মামুনও লাইলা জন্ম দিচ্ছে, কিন্তু সেগুলো তো মামুনের থেকে বড়। না, মা তার ছেলেকে যত্ন করে অনেক কষ্ট করে বড় করেছে, সে ছেলে যদি বড় হয়ে যদি মাকে ভুলে যায় তখন আর কি করার বলেন? না, উচিত ছিল বড় ছেলে হিসেবে মামুন লাইলাকে নিয়মিত তার ছায়া তলে রাখার জন্য, কিন্তু হয়েছে তার উল্টা। কিন্তু মামুন তো এখন অবাধ্য মায়ের অবাধ্য সন্তান। তাই লাইলা পাগল হয়ে ছোট ছোট বাচ্চাদেরকে এনে ইন্টারভিউ দিতেছে মিডিয়ার মধ্যে। লাইলা আর কি করবে, মামুনের সঙ্গে বড় ছেলে চলে যাওয়ার কারণে এখন ছোট ছেলে এগুলোকে এনে এখন ইন্টারভিউ দেয়।
লাইলা দেখা পাই ছিল চান জিরো পার্সেন্ট বেকার জীবনটাই। My love you are my love.
না, লাভ না লস সেটা তো বুঝতে পারবি যদি লাইলা চিপের মধ্যে পৌঁছ, তখন তো মা বলা দেখা শুরু করে দিবে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
দিও না তোমা প্রেমে এলো। আচ্ছা, আবার একবার একবার দেখো ভাই, শতবার।
না, বলতে হতে পারে, একবার না পারলে দেখো শতবার। ওরা একটু চান্স দেন, ছোট মানুষ তো যে কুদরে শিখেছে ওইগুলো দিয়ে বলতে পারে, বাড়তি কিছু তো আর বলতে পারে না। যে কুদরে শিখেছে ওইটাইতে বলবে। দেন বলেন বলেন।
এতদিন এতদিন আচ্ছা চুপ থাকি সবাই। এতদিন বাসি কবে লাইলা দেখা পাই।
ওরের ব্যয় ব্যয় করা দেখে আমি বুঝতে পারছি যে ছাগল যদি একটা দিতেন ছাগল আরো বালা ব্যয় ব্যয় করতে পারতো। ছাগলের বাচ্চার তাই ওর কণ্ঠ আরো বেশি খারাপ। এটা নাকি আবার শিল্পী লাইলাকে নিয়ে গান গায়, পাগলের সুখ মনে মনে।
আমার স্মৃতি কাঁদাবো তোমারে। আমি
সাইজ লাইলাকে নিয়ে আসিস, লাইলাকে নিয়ে থাকিস। আবার দুই তিন চার দিন পর আবার হিরো আলমের মতোই বেসুরে সুরে গান গাইছে। হিরো আলমের অত্যাচার তাই নিয়ে আমাকে জীবন শেষ। আবার যদি তোরা সব আসস তো আমরা অনলাইনে ঢুকতে পারবো।
ভাই তুমি লাইলার জন্য কাঁদতেছো কেন ভাইয়া?
লাইলাকে বিয়ে করতে চাই।
লাইলা।
লাইলার বয়স ছত্রিশ বছর। এমনিতে লাইলার বড় ছেলে আছে ফেস মামুন। এখন বল ফেস মামুন কি তোর বাপ ডাকবে?
জানেন আপনার থেকে বড় তার সন্তান আছে।
তুমি কত?
আমরা কি বলবো, যারা ওকে আনছে ইন্টারভিউ দিতে ওরাই তো রোস্ট করে দিতেছে। ও লাইলার এর থেকে বড় সন্তান আছে, তারপরে লাইলাকে বিয়ে করতেছে। মানে মাইকা চিপট পড়লে শালা বুঝবি কোন সাগরে নামতে চাইতেছ।
আমি আজও তোমার খুঁজি, তুমি খোঁজো কাহারে।
না কান্না করস না গান গাছ আগে সেটা বুঝে। এইভাবে বলার কি আছে? এগুলো কি গান গাছ? ছাগলের তিন নম্বর বাচ্চার মতো শুধু ব্যা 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 করে।
আপনার বয়স কত? আমার বয়স ত্রিশ থেকে পঁচিশ।
বয়স তিরিশ থেকে পঁচিশ, মানে বয়স কি বাড়তির থেকে কমে না কমার থেকে বাড়ে? শালা ছোট বাচ্চা পোলা পান লই চলে আইছে ইন্টারভিউ দেওয়ার জন্য। আর যেগুলো এখন এর ইন্টারভিউ নিতেছে ওগুলো হলো সবচেয়ে বড় মাদারচোদ।
ধোকা দিয়ে গেছে, লাইলাকে ধোকা দিয়ে গেছে।
ভাই, শেষ হোক কথাটা।
আমি কেন?
সস্তা ইউটিউবের দুই চারটে ভিউজের জন্য চলে আইছে এই বাচ্চা ছেলে ইন্টারভিউ নিতে। আরো কয়টা মাইক্রোফোন এটা এটার সামনে।